শোনা যায় Mithun Chakraborty এবং Kishore কুমারের মধ্যে সম্পর্ক এতটাই তিক্ততায় পরিণত হয়েছিল যে মিঠুন চক্রবর্তীর কোনো সিনেমায় Kishore Kumar শেষ অবধি প্লে ব্যাক করেননি। তবে 10 বছর পরে কোন ছবিতে Kishore Kumar আবার প্লে ব্যাক করার জন্য ফিরে এসেছিলেন এবং মিঠুন চক্রবর্তীর সাথে সম্পর্ক কি শেষ অবধি Kishore কুমারের ঠিক হয়েছিল? আসুন Kishore কুমারের সম্পর্কে বেশ কয়েকটি অজানা তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তবে আপনারা জানেন যে 4 আগস্ট গতকাল কিন্তু Kishore কুমারের 95তম জন্মদিবস গেল। যদি তিনি বেঁচে থাকতেন তার 95 বছর বয়স হতো। তো Kishore Kumar আমাদের ভারতবর্ষের সঙ্গীত জগতের একজন বিশাল ব্যক্তিত্ব। তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু হয়তো সঙ্গীত জগতের একটা বড় মাথা কিন্তু সরিয়ে দেওয়া হবে। এবং Mithun Chakraborty আপনারা জানেন যে লিজেন্ড, সে সুপারস্টার বলা যেতে পারে Bollywood এর আর কি, তিনি এখনও বেঁচে রয়েছেন। তিনি আমাদের মধ্যে আরও বহু বহু বছর এভাবেই তিনি আমাদের এন্টারটেন করে যাবেন, এটাই আমাদের কামনা রইল। তবে কি এমন হয়েছিল Kishore Kumar এবং মিঠুন চক্রবর্তীর মধ্যে? তবে Kishore কুমারের কিছু অজানা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। প্রথমত Kishore কুমারকে কিন্তু SD Barman Ashok কুমারের বাড়িতে প্রথমবার তার গলার আওয়াজের মাধ্যমে তাকে খুঁজে পেয়েছিলেন। Kishore Kumar কিন্তু প্রথম জীবনে বিভিন্ন রকম সিঙ্গারদের নকল করতেন, এমনকি পাকিস্তানি সিঙ্গারকেও তিনি কিন্তু নকল করেছিলেন। পরবর্তীতে তাকে SD Barman বলেছিলেন নিজের একটি সুর খুঁজে আনার জন্য এবং Kishore Kumar কিন্তু নিজের সুর ফিরে পেয়েছিলেন। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 1950 থেকে 70 সাল অবধি দেবানন্দের কিন্তু ভয়েস হয়ে উঠেছিল একমাত্র Kishore Kumar. পরবর্তীতে RD বর্মনের নির্দেশে তিনি রাজেশ খান্নার হয়ে কাজ করেছিলেন এবং রাজেশ খান্নার হয়ে Kishore Kumar Bollywood এর সব থেকে বেশি গান কিন্তু রেকর্ড করেছিলেন। সেই তালিকাটা 245। ভাবতে পারছেন, রাজেশ খান্নার হয়ে কিন্তু Kishore Kumar সব থেকে বেশি সংখ্যক গান রেকর্ড করেছিলেন। দ্বিতীয়ত, সেই সময় ভারতবর্ষে জরুরি অবস্থা চলছে 1976 সাল। ভারতীয় কংগ্রেসের সাধারণ সমাবেশে কিন্তু Kishore কুমারকে গান করার জন্য ইনভাইট করা হয়েছিল। Kishore Kumar ডাইরেক্টলি কিন্তু না করে দিয়েছিলেন। যে রাজনৈতিক পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছিল ভারতবর্ষে, সেখানে দাঁড়িয়ে তিনি কোনোভাবেই কিন্তু এন্টারটেন করতে চাননি। এবং এর ফলস্বরূপ আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 1976 সাল থেকে যতদিন পর্যন্ত জরুরি অবস্থা চলেছিল, অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শনে Kishore কুমারের গান কিন্তু ব্যান্ড করে দেওয়া ছিল। কোনোভাবেই Kishore কুমারের গান কিন্তু চালানো হয়নি। Kishore Kumar কি উত্তর দিয়েছিলেন জানেন? তিনি তো অবভিয়াসলি আপনারা জানেন যে মজার মানুষ ছিলেন। তিনি শুধুমাত্র বলেছিলেন যে বাঁচা গেছে। হ্যাঁ, তিনি এটাই বলেছিলেন যে হাসতে হাসতে বাঁচা গেছে। এবং তাকে যেহেতু কোনো রকম কোনো শোতেও আর কি ডাকা হয়নি, তিনি বলেছিলেন যে এই কয়েক বছর বা এই কয়েক মাস আমি অন্তত রেস্ট করব এবং বাড়িতে জাস্ট এনজয় করে সময় কাটাবো। এটাই ছিলেন Kishore Kumar. তিনি কিন্তু কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। এবং থার্ড, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো Kishore কুমারের 4টি বিয়ে ছিল। আপনারা অনেকেই জানেন যে Kishore কুমারের 4টি বিয়ে ছিল। তার প্রথম বিবাহ ছিল রুমা গুহ ঠাকুরতার সাথে 1950 সালের সেই সময়। এবং পরবর্তীতে তাদের অমিত কুমারের যে সন্তান আর কি, সেটি প্রথম সন্তান, তার প্রথম বিবাহের সন্তান হয় অমিত কুমার। তো অমিত কুমারের জন্য তার একটা আলাদা ভালোবাসাও ছিল। এবং অমিত কুমার নিজে আপনারা জানেন যে বিভিন্ন সময় ইন্টারভিউ যখন দেন Kishore কুমারকে তিনি বাবা হিসেবে যখন পেয়েছেন, এটা তিনি মনে করেন যে 7 জন্মের তপস্যার ফল, এবং বাবাকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করেন এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু ভালোবাসেন। তার মুখ থেকে Kishore কুমারের অনেক অজানা তথ্য কিন্তু আমরা জানতে পারি।
তো দ্বিতীয় তিনি বিবাহ করেন মধুবালাকে এবং সেই সময় বিবাহ করার সময় শোনা যায় Bollywood এ যে তিনি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যদি এটা একটা ভুয়ো তত্ত্ব। এবং দিলীপ কুমারের সাথে শোনা যায় অভিমান করেই তিনি নাকি মধুবালাকে বিবাহ করেছিলেন। এবং তৃতীয় বিবাহ ছিল Yagita Bali কে এবং এটা ছিল 1976 সাল সেই সময়। তো সেই সময় Yagita Bali র সাথে বিবাহ হওয়ার পরে 2 বছরের মধ্যে তাদের সম্পর্ক ভেঙে যায় এবং সেই সময় মিঠুন চক্রবর্তীর বিবাহ ভেঙে গেছিলো এবং তারও মন সেই সময় ভারাক্রান্ত। এবং 1979 সালে তিনি কিন্তু Yagita Bali কে বিবাহ করেন এবং এই ঘটনার ফলে কিশোর কুমারের কিন্তু অত্যন্ত রেগে যান Kishore Kumar এবং Mithun Chakraborty তিনি ঠিক করেন মিঠুন চক্রবর্তীর কোনো সিনেমায় তিনি কিন্তু আর প্লেব্যাক করবেন। এবং বাস্তবিক অর্থে প্রায় 9 বছর 1988 সালে তিনি পরবর্তীতে তিনি তার প্রথম গান করেন মিঠুন চক্রবর্তীর সিনেমায়। তবে 1988 সাল অবধি, 1979 থেকে 88 সাল অবধি কিন্তু মিঠুন চক্রবর্তীর কোনো সিনেমায় তিনি কিন্তু গান করেননি। তবে এই সময় একজন অন্যতম সিঙ্গারের কিন্তু জন্ম হয়েছিল। তিনি কে জানেন? তিনি কিন্তু বাপ্পি লাহিড়ী। হ্যাঁ, Kishore Kumar যে সরে যাচ্ছেন মিঠুন চক্রবর্তীর সিনেমা প্লেব্যাক করার থেকে, সেই সময় কিন্তু বাপ্পি লাহিড়ীর কিন্তু জন্ম হয় এবং বাপ্পি লাহিড়ী সেই সময় Bollywood এ জাস্ট আলাদাই কিন্তু একটা ধামাল কামাল মাচিয়ে দিয়েছিলেন। তো বলা যেতে পারে যে একজন সরে যাওয়ার ফলে আরেকজনের কিন্তু ওপরের দিকে ওঠার রাস্তাটা আরও পরিষ্কার হয়ে গেছিলো। তবে এই যে তিক্ততা, এই যে একটা কি বলে, এই যে একটা ভাঙন, সেটা কিন্তু বেশি দিন চিরস্থায়ী হয়নি। 1988 সালে Kishore Kumar কিন্তু আবার মিঠুন চক্রবর্তীর জন্য প্লেব্যাক করেছিলেন ওয়াক্ত কি আওয়াজ বলে ছবিটার জন্য। পরবর্তীতে সুরক্ষা ছবিতেও কিন্তু Kishore Kumar প্লেব্যাক দিয়েছিলেন মিঠুন চক্রবর্তীর জন্য। তো আমাদের Bollywood এর মধ্যে বিভিন্ন সময় এবং তার পরবর্তীতে শেষবার কিন্তু চতুর্থবার Kishore Kumar বিবাহ করেছিলেন। তো এই ছিল Kishore Kumar এবং মিঠুন চক্রবর্তীর মধ্যে একটা দ্বন্দ্ব। এটা Bollywood এ অবভিয়াসলি একটা পপুলার জিনিস। তবে ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করলাম, আপনাদের অনেকেরই হয়তো অজানা গোটা বিষয়টা। তবে আপনাদের জানিয়ে রাখি যে Bollywood এ এরকম ধরনের ব্যাপার স্যাপার ঘটে থাকে আর কি। যে পরবর্তীতে এগুলো যতটা না ওপর মহলে দেখানো জিনিস আর কি, ততটা মিডিয়ার ছড়িয়ে দেওয়া, মিডিয়া কিন্তু এই বিষয়গুলো নিয়ে আরও বেশি পরিমাণে সেই সময় জলঘোলা করেছিল। তবে তাদের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে গেছিলো শেষ অবধি। এবং মিঠুন চক্রবর্তীতে এখনও জিজ্ঞেস করা Kishore Kumar সম্পর্কে, তিনি কিন্তু অবভিয়াসলি পজিটিভ কথাই সবসময় বলেন। আপনাদের কি মতামত এই বিষয়ে অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো জয় হিন্দ।